আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা লেশ ইজলিশ হেনা অর্থ তুমি কেন বসে আছো এখানে? ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজলিশ অর্থ বসে থাকা, হেনা অর্থ এখানে। ইনতা লেশ ইজলিশ হেনা অর্থ তুমি কেন বসে আছো এখানে? ইনতা এশ মুশকিল গুলানা অর্থ তোমার কি সমস্যা আমাকে বলো। ইনতা অর্থ তোমার, এশ অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, গুল অর্থ বলো, আনা অর্থ আমাকে। ইনতা এশ মুশকিল গুল আনা অর্থ তোমার কি সমস্যা আমাকে বলো। ইনতা এশ সাউই আলহিন অর্থ তুমি এখন কি করো? ইনতা অর্থ তুমি, এশ অর্থ কি, সাউই অর্থ করো, আলহিন অর্থ এখন। ইনতা এশ সাউই আলহিন অর্থ তুমি এখন কি করো? আনা আলহিন সাউই তাব্বাক অর্থ আমি এখন রান্না করি। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, সাউই অর্থ করি, তাব্বাক অর্থ রান্না করা। আনা আলহিন সাউই তাব্বাক অর্থ আমি এখন রান্না করি। ইনতা শুনু সাউই তাব্বাক অর্থ তুমি কি রান্না করো? ইনতা অর্থ তুমি, শুনো অর্থ কি, সাউই অর্থ করো, তাব্বাক অর্থ রান্না করা। ইনতা শুনু সাউই তাব্বাক অর্থ তুমি কি রান্না করো? আনা সাউই খেপছা লাহাম জামাল অর্থ আমি উটের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করি। আনা অর্থ আমি, সাউই অর্থ করি, খেপছা অর্থ বিরিয়ানি, লাহাম অর্থ মাংস, জামাল অর্থ উট। আনা সাউই খেপছা লাহাম জামাল অর্থ আমি উটের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করি। ইনতা কুল্লু ইয়ম গিরগির আনা ছাওয়া ছাওয়া অর্থ তুমি প্রতিদিন আমার সাথে বকবক করো। ইনতা অর্থ তুমি, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, গিরগির অর্থ বকবক করা, আনা অর্থ আমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে। ইনতা কুল্লু ইয়ম গিরগির আনা ছাওয়া ছাওয়া অর্থ তুমি প্রতিদিন আমার সাথে বকবক করো। ইনতা এশ ফায়দা সাউই কিদা কিদা অর্থ তোমার কি লাভ এরকম করে? ইনতা অর্থ তোমার, এশ অর্থ কি, ফায়দা অর্থ লাভ, সাউই অর্থ করা, কিদা কিদা অর্থ এরকম। ইনতা এশ ফায়দা সাউই কিদা কিদা অর্থ তোমার কি লাভ এরকম করে? ইনতা আবগা আমেল অর্থ তোমার কি কর্মচারী লাগবে? ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী। ইনতা আবগা আমেল অর্থ তোমার কি কর্মচারী লাগবে? আইওয়া আনা আবগা আমেল অর্থ হ্যাঁ, আমার কর্মচারী লাগবে। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী। আইওয়া আনা আবগা আমেল অর্থ হ্যাঁ, আমার কর্মচারী লাগবে। ইন্দিক ফি ওয়াহেদ আমেল অর্থ তোমার কাছে একজন কর্মচারী আছে। ইন্দিক অর্থ তোমার কাছে, ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ এক, আমেল অর্থ কর্মচারী। ইন্দিক ফি ওয়াহেদ আমেল অর্থ তোমার কাছে একজন কর্মচারী আছে। আইওয়া আনা গেরিব ওয়াহেদ আমেল ফি অর্থ হ্যাঁ, আমার কাছে একজন কর্মচারী আছে। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, গেরিব অর্থ কাছে, ওয়াহেদ অর্থ এক, আমেল অর্থ কর্মচারী, ফি অর্থ আছে। আইওয়া আনা গেরিব ওয়াহেদ আমেল ফি অর্থ হ্যাঁ, আমার কাছে একজন কর্মচারী আছে।
Audio Jungle.